হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি হতে চলেছে। তো আজকে নিয়ে এসেছি এই কন্ডম, স্টাইলার কন্ডম। এই কনডমটির ভালো দিক কি কি রয়েছে এবং এর খারাপ দিক কি কি রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। এবং বর্তমান যুগে ইয়ং জেনারেশনের মধ্যে একশো পার্সেন্ট ছেলেদের মধ্যে ষাট বা সত্তর পার্সেন্ট ছেলেই কিন্তু এই কন্ডম ব্যবহার করে। এই জন্যই আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি বা বানিয়েছি, যে যাতে তারা বিস্তারিতভাবে কন্ডম সম্পর্কে কিছু জানতে পারে। তো দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো স্টাইল কন্ডমটির ভালো দিক কি কি রয়েছে এবং এর খারাপ দিক কি কি রয়েছে। তো প্রথমে জানা যাক যে এর ভালো দিক কি আছে। এর ভালো দিক আছে যে কোনো কোনো পুরুষ সহজে তার ওয়াইফকে বা তার লাইফ পার্টনারকে কোনো রকম মেডিসিন খাওয়ানো ছাড়াই তার সাথে মেলামেশা করতে চায়, যাতে পেটের মধ্যে বাচ্চা না আসে। এটি একটি ভালো দিক, স্টাইল কন্ডমটি ব্যবহার করার ভালো দিক। এছাড়া আরও কিছু ভালো দিক রয়েছে, যেমন এই স্টাইলার কন্ডমটি বাইরের ব্যবহারের জন্য, তার ফলে কোনো রকম ক্ষতি হয় না, এটি একটি ভালো দিক। এবং আরও কিছু ভালো দিক রয়েছে, যেমন যে এই স্টাইলার কন্ডমটি ব্যবহার করার ফলে যে কোনো কোনো মহিলার ভ্যাজাইনার মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে থাকে বা কোনো কোনো পুরুষের লিঙ্গের মধ্যে ইনফেকশন হয়ে থাকে, এটি ব্যবহার করার ফলে একজনের ইনফেকশন আরেকজনের কাছে যায় না বা ছড়ায় না, এটি একটি ভালো দিক। কোনো কোনো পুরুষ যখন তার সঙ্গিনীর সাথে বা লাইফ পার্টনারের সাথে যখন মেলামেশা করে এবং তার সঙ্গিনীর ভ্যাজাইনার মধ্যে পুরুষের শুক্রাণু বা সিমেন্ট ভিতরে যায় না, এই কন্ডমে ধরে রাখে, ফলে বাইরে বের হয়ে আসে। তার ফলে কি হয় যে তার কোনো রকম পেটের মধ্যে বাচ্চা হয় না বা আসে না, এটি একটি ভালো দিক। এগুলি কিন্তু এর ভালো দিক। এবার জানবো যে এর খারাপ দিক কি কি আছে।
এই STYLE condom ব্যবহার করতে কিন্তু সব পুরুষই চায় না, কারণ যে অনেকজন পুরুষ কি করে যে যখন তার লাইফ পার্টনারের সাথে মেলামেশা করবে এবং তার ভ্যাজাইনার মধ্যে ফেটে যাওয়ার ভয় থাকে, তার জন্যে কিন্তু অনেকজন পুরুষ ব্যবহার করতে চায় না। এটি একটি খারাপ দিক। এবং অনেক অনেক সময় দেখা যায় যে এই কনডমটি ব্যবহার করার ফলে কোনো কোনো পুরুষের অ্যালার্জি থাকে বা মহিলার ভ্যাজাইনার মধ্যে হতে পারে যে অ্যালার্জি থাকে এটি ব্যবহার করার ফলে, এটি একটি খারাপ দিক। কোনো কোনো পুরুষ এই স্টাইল কনডমটি রাবার জাতীয় হওয়ার কারণে ব্যবহার করতে চায় না, বা যে কোনো কোম্পানির কন্ডম হোক এগুলি কিন্তু রবার দিয়েই তৈরি। এবং অনেকজন পুরুষ কি করে এটিকে বেশি মাত্রায় ব্যবহার করে। এই স্টাইল কনডমটি রাবার জাতীয় হওয়ার কারণে এটিকে বেশি বেশি মাত্রায় যখন ব্যবহার করবে তখন কিন্তু তার হয়তো ক্ষতি দেখা দিতে পারে, যে তার এটি বেশি বেশি মাত্রায় হয়তো প্রতিদিন ব্যবহার করছে, তার কারণে হতে পারে যে তার অ্যালার্জি হয়ে যেতে পারে বা চুলকনি ভাব হতে পারে। তো এগুলি এর খারাপ দিক। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে আভা গর্ভনিরোধক প্রাইভেট লিমিটেড কোম্পানি, এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। এবং এটি কয় ধরনের হয়ে থাকে? এগুলি হয়ে থাকে অনেক রকম কোম্পানি অনেক রকম গেট আপে ছেড়ে থাকে, যেমন Manforce condom, Style condom, Thril, Mithun এবং অনেক রকম কোম্পানির অনেক রকম গেট আপে বা অনেক রকম ফ্লেভারে মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। এবং এই ভিডিওটি বানার উদ্দেশ্য যে আমি আপনাদেরকে উৎসাহিত করছি না যে আপনি কন্ডম ব্যবহার করুন। আমার এই ভিডিওটি বানার উদ্দেশ্য যে আপনারা যাতে সঠিকভাবে ইনফরমেশন জানতে পারেন, যে কন্ডম সম্পর্কে ঠিকভাবে তথ্য জানতে পারেন, এই জন্য এই ভিডিওটি বানা। হয়তো আপনি এই ভিডিওটি দেখলেন এবং নিজে নিজে হয়তো মেডিকেলে গিয়ে প্রতিদিন মাস বা বছরকে বছর আপনি ব্যবহার করছেন, এরকম কিন্তু মোটেই করবেন না। কারণ আপনি বেশি মাত্রায় ব্যবহার করলে কিন্তু আপনার সমস্যা আসতে পারে। তাই এই তাই যে কোনো কন্ডম ব্যবহার করার আগে যদি পারেন তো ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন এবং আপনার সমস্যা খুলে বলবেন, তারপর এটিকে মার্কেট থেকে কিনবেন।
এবার জানবো যে এর প্রাইস কত। এর বর্তমান প্রাইস তিরিশ টাকা। এর মধ্যে তিন পিস থেকে থাকে এবং প্রতি পিসের দাম দশ টাকা। তো এই ভিডিওটি দেখার পরে যদি অল্প হলে আপনারা কিছু উপকার পেয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিওয়।